এটা তো সাদা হরিণ এই দিকটাই আছে।
चले चलो देखेंगे उठ जाएगा।
ভেলভেট মতো কালচে কালচে।
নাকি রে কোথায় বসে গেল?
হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকের ব্লগে যাব, পুরীতেই আছি। আজকে কিছু সাইট সিন ঘুরতে যাব, বাস করা আছে। তো যেখানে যেখানে ঘুরতে যাব সেই সব জায়গাগুলো দেখাবো, সব কোথায় কোথায় যাচ্ছি ঘুরতে। তো কাছে এখনও বাস আসেনি, বাসের জন্য ওয়েট করছি আমরা। আমরা বাস ধরে চললাম ভুবনেশ্বর নন্দনকানন চিড়িয়াখানা দেখতে জন্য।
ठीक है, जितना हो सके तुम पास से ले चलो, देखेंगे उठ जाएगा, लेकिन टाइम देंगे हम 30 रुपये। चलो चलो नामो नामो।
আমরা যে মন্দিরটাতে চললাম সেই মন্দিরটা আমি ঠিক নাম জানি না, কিন্তু চললাম যেহেতু বলেছি যে সাইট সিন ঘুরতে এসেছি। কেন সাইট সিন ঘুরতে এসে কিছু কিছু মন্দিরের নাম আমি জানি না, কিন্তু হ্যাঁ চেষ্টা করছি কী নাম বটে সেটা জানার চেষ্টা করছি।
সূর্য মন্দির।
ও তো এটা যাই হোক, আমরা এখন চললাম সূর্য মন্দির দেখতে। এটা নাম আমি জানতাম না, জিজ্ঞেস করে করে নামটা ইয়ে করলাম। আর সূর্য মন্দিরটা চলে এলাম। জায়গাটাও খুব সুন্দর একটা জায়গা। আর মন্দিরের সামনের দিকে যাচ্ছি, আর সেই মন্দিরটাও কতটা সুন্দর সেটাও দেখাবো গিয়ে। আমরা এখন আছি সূর্য মন্দিরের দিকে চললাম, আর সূর্য মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে যে সূর্য মন্দির এসেছে, এটা খুবই একটা সুন্দর একটা জায়গা। আর এখানে লোক মানে ঘুরতে এসেছে সবাই, দেখার জন্য একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এরপর চলে যাবো আমরা ভুবনেশ্বরে, আর মন্দিরটা গিয়ে দেখাইছি সামনে থেকে। এখানে আমি গেঞ্জি পরে আছি কারণ গরম প্রচণ্ড। তো গাইস এখন সূর্য মন্দিরের সামনে আছে, আর ঢুকলাম না, লাইন আছে প্রচণ্ড, আমাদেরও মানে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। ভুবনেশ্বর পার্কে যাবো। আর মন্দিরটা এইখান থেকেই দেখিয়ে দিলাম, মানে ভিড়ের জন্য আমরা ঢুকলাম না ভেতরের দিকে। এটা হচ্ছে সূর্য মন্দির, দেখতেই পেয়েছো।
সূর্য মন্দির থেকে আমরা বেরিয়ে চললাম, যেখানটায় আমরা যাবো আর কি চিড়িয়াখানায়। আর টাইমের খুব অভাব, যে বাসটা করেছিলাম সেই বাসটাও লেট করেছে, যার ফলে এখানে বেশিক্ষণ সময় দিতে পারলাম না। আর এরপরে আমরা বাসে চেপে চলে যাব ভুবনেশ্বর, যেখানে চিড়িয়াখানাটা আছে সেই চিড়িয়াখানায়। নন্দনকানন যেটা বলছো ওটা ভুবনেশ্বরের জায়গায় বলছো নাকি? ভুবনেশ্বর। তো গাইস, যে নন্দনকানন চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানাতে আমরা চলে এসেছি, টিকিট করা হয়ে গেছে। আর যাবো আবার ভিতরে। আর টিকিট করে ভেতরের দিকে চলে এসেছি, যেতে হবে আর একটু দূরে। এখন যে নন্দনকানন চিড়িয়াখানাতে আছি, এই চিড়িয়াখানাটাতে শুধুমাত্র যে সমস্ত যে পাখি, মানে নানা রকমের যে পাখি হয়, সেই পাখিগুলো এই চিড়িয়াখানাতে আছে। আর সেই জায়গাটায় এখন ঘুরছি, কারণ এখানে সবই নেট দিয়ে ঘেরা আছে। এখানে যত রকমের পাখি আছে সব পাখিগুলো নেট দিয়ে ঘেরা আছে। এই দিকটায় যাচ্ছি না, ওই দিকটায় বুঝতে পারা যায় নাকি কে কে জানে, কারণ ওই দিকটায় পুরোপুরি হরিণ আছে। ওই দিকটায়
সাদা হরিণ,
এটা তো সাদা হরিণ এই দিকটায় আছে। হ্যাঁ, তবে তো নেট দেওয়া আছে, ভালো করে বোঝা যায় নাকি সেটা বুঝতে পারছি না এখন।
যেটা কি বলছে আরে হা করি
হ্যাঁ, এটা কি সাপ বটে?
এত বড় চিড়িয়াখানা যে আমরা ঘুরতে ঘুরতে সব আলামারা হয়ে হয়েছে, মানে কোথায় কি আছে নিজেরাই বুঝতে পারছি না।
ওরা এরকম ওদেরকে ওরকম ওষুধ মেডিসিন খাই এরকম করে রেখে দিয়েছে ওদেরকে। এক জায়গার মধ্যে এই করে থেকে থেকে এমনি হয়ে গেছে, মানে ওটাকে ওষুধ দেয়।
সব ঘুরে ঘুরে দেখাবো এত বড় যে চিড়িয়াখানাটা আছে।
দাঁড়া, দুই পা দিয়ে দাঁড়া, দেখো দাঁড়িয়ে দেখো।
এইদিকে দরকার নেই দা,
কালচে কালচে রে, গায়ের মধ্যে উপরে ভেলভেট মতো কালচে কালচে।
ও বাবা, এটা রাকেশ রোশন।
ওরা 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 তো ব্যারিকেড ওইদিকে আছে, তো ওকে ডাইরেক্ট ঢুকে দিবে নাকি? ধরবে না, জুম করে নাও। খাবারটা এখন বার করবে, দেখো এবার। এই দেখো, কি খুশি, দেখে নিল কেউ আছে। টাইম হয়ে গেছে, খাবার নিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওখানে যাচ্ছে এবার। এই বার করে চলে আসবে। হ্যাঁ, ভয় পালিয়ে গেল। এই এই দেখো, এই দেখো,
હા, જો માછલી લઈને આવ્યો જો.
মোবাইল চার্জটা শেষ হয়ে গেল তাই রে, চর্বি নাকি রে? কোথায় বসে গেল?
એ તો અહીંયા આવ્યો એટલે નહીં દેખાયો આપણને. એ જો પેલો આવ્યો માછલી.
মাংস দিলে এটা করে দাদা, মাংস দিলে না ওই নিচে নামালে না, ওই উপরে নামালে, উপরে খেলে উপরে
পেট লোড হয়ে আছে এখন মালের। বাকি বলছে আমি আর যাবো না, আমি আমার হাতে ঠিক চলে আসবো।
টাইমের খুব অভাব, মানে খুব কম সময়ে আমরা হয়ে গেল, টাইম শেষ হয়ে গেছে, যার ফলে চিড়িয়াখানা সব বন্ধ করে দিয়েছে। আর অনেক কিছু দেখা ছিল, সেগুলোও দেখতে পেলাম না। কিছু করার নেই, কারণ যেহেতু এটা সরকারের একটা জিনিস, জায়গা চিড়িয়াখানা, একটা রুলস মেনে কিছু চলতে হবে।